প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামের মানুষকে যদি সহজ সরল ভেবে থাকেন তাহলে সহজ সরল আপনি নিজে। আমার ধারণা কথায় কথায় গ্রামের মানুষ সহজ সরল বলা মানুষগুলো জীবনেও গ্রামে থাকে নাই। পরনে লুঙ্গি, মুখে আলাভোলা হাসি থাকলেই কেউ সহজ সরল হয়ে যায় না। গ্রামের মানুষ যে কতটা বিষাক্ত সেটা শুধু যারা গ্রামে বড় হয়েছেন তারাই জানেন। এদের সাথে একটু গভীরে গিয়ে না মিশলে আপনি টেরই পাবেন না এরা কোন চিজ। গ্রামের মানুষকে সহজ সরল ভাবা মানুষগুলোই আসলে বোকা। সেই সরলতার একটা নমুনা আপনি পাবেন জমি জমা নিয়ে তাদের কুটনামিটা দেখলে। সামান্য জমি হিসাব নিকাশের বেলাতেও যে খেলাটা তারা খেলে দেবে তাতে লন্ডন থেকে পাশ করে আসা উকিলও ফেল মারবে। গ্রামে আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। যতই তারা ভাই বোন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন হোক না কেন, আড্ডা কিংবা মজমায় জমির প্রসঙ্গটা একবার তুললেই টের পাবেন গ্রামের মানুষ কতটা সহজ সরল। ঠিকমতো নিজের নামটাও লিখতে জানে না, অথচ দেখবেন অন্যেরটা জবরদখল, ভোগ দখলের কায়দা কানুনে কতটা পটু এক একজন। খুঁজলে এমনও পাওয়া যাবে মাত্র এক ইঞ্চি জায়গা নিয়ে ইত্রামু থেকে শুরু করে চুলাচুলি, হাতাহাতি, মারামারি, বাপ মা তুলে গালাগালি, এরপর বিচার সালিশ, আরো কত কি। কোর্ট কাচারিগুলোতে একটু ঢু মারলেই এইসব মামলা মোকদ্দমা পাবেন ভুরি ভুরি। গ্রামের সবচেয়ে সাদাসিধে মানুষটারও অবসরে কাজ হচ্ছে অন্যের পেছনে গিয়ে লেগে থাকা। তাদের চিন্তা ভাবনা এতটাই বিষাক্ত যে দেখবেন নিজের ঘরে ভাত নাই, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে খুব চিন্তিত। আপনি এত মোটা কেন, গায়ের রং কালো কেন, সালাম দিলেন না কেন, ছেলের বিদেশ যাওয়া হচ্ছে না কেন, মেয়ের বিয়ে দিচ্ছেন না কেন, এমন হাজারো আজগুবি বিষয় নিয়ে কত যে তাদের চিন্তা। আহারে, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না বলে তাদের ঘুমই হচ্ছে না, অথচ মেয়ের বিয়ে ঠিক করেন তাহলে দেখবেন গোপনে প্যাঁচ লাগিয়ে দুর্নাম রটিয়ে বিয়ে ভাঙার কাজে এই সাদাসিধে মানুষটাই কত বড় ওস্তাদ। কত শত নারী যে এমন মানুষের কুদৃষ্টিতে পড়ে সম্ভ্রম হারিয়েছে সেই খবর তো সামনেই আসে না। এতকাল দুর্নাম ছিল কেবল শহরের মেয়েগুলোর, তারা অভদ্র, তারা উচ্ছৃঙ্খল, চলাফেরার ঠিক নাই, অথচ দেখলে বা শুনলে ভিমরি খেতে হয়। সেই দৌড়ে গ্রামের এক একটি মেয়ে এখন কতটা এগিয়ে, বহু অঘটনের কারিগর, নাটের গুরু এরা। সামাজিক মাধ্যম থেকে শুরু করে সবখানে তাদের দৌরাত্ম্য। এক একটা সামাজিক মাধ্যমে তাদের কয়টা করে অ্যাকাউন্ট সেটা গুনেও শেষ করা যাবে না।
আইডির সাথে পাল্লা দিয়ে বাড়ে তাদের সম্পর্কের সংখ্যা। খবরের পাতা খুললেই দেখবেন স্বামী প্রবাসে থাকার সুযোগে সবচেয়ে বেশি নষ্ট, অবৈধ আর পরকীয়ার সম্পর্কে এখন জড়াচ্ছে কারা? ওই যে গ্রামের নির্মল পরিবেশে বেড়ে ওঠা সেই সহজ সরল নারীরাই। আর কেনই বা হবে না, কিছু জানুক আর না জানুক, স্মার্টফোন আর ইন্টারনেটের অলিগলি সবই যে তাদের মুখস্থ। গ্রামের টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় অংশ হচ্ছে ঝগড়া। এই ঝগড়ারও অনেক রকমের ফের আছে। গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া, পায়ে পাড়া দিয়ে ঝগড়া, মন চাইছে তাই ঝগড়া, তোকে দেখতে পারি না বলে ঝগড়া। মানে গ্রামে আপনি এমন কোনো পাড়া খুঁজে পাবেন না যেখানে ছোট ছোট বিষয় নিয়ে সকাল সন্ধ্যা ঝগড়া হচ্ছে না। গ্রামের বেশিরভাগ মানুষের নিত্যদিনের কাজ। এরপর আছে ভিলেজ পলিটিক্স। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পলিটিক্স হচ্ছে এই ভিলেজ পলিটিক্স। এক একটা পলিটিশিয়ানের কাজই যেন গ্রামে ভালো মন্দ যাই ঘটবে সেখানে গিয়ে পাক নামি করা। কি যে বিরক্তি ওঠে এদের কর্মকাণ্ড দেখলে। হাট বাজারের চায়ের দোকানগুলো যেন আরো টক্সিক। পাড়া মহল্লার হাড়ির খবর, নারীর খবর, সবকিছু গবেষণায় চলবে চায়ে চুমুক দিতে দিতে। সুযোগ পেলে এই গবেষকরাই দেখবেন অন্যের বেড়ার ফুটোই উঁকি দিচ্ছে, কারো যত্নে গড়া মাছের পুকুরে বিষ ঢালছে, নয়তো কারো বাগানে ঢুকে গাছের গোড়া কাটছে। আলাভোলা চাহনির এই গবেষকদের কাছে মানুষের উচ্চশিক্ষার কোনো দামই নাই। আছে শুধু যার কাছে দামি স্মার্টফোন কিংবা বাইক আছে তার। প্রথমে ভেবেছিলাম এই টপিকটাই আসলে গুরুত্ব দেওয়া উচিত হবে না, তবে আমিও বলতে বাধ্য হলাম, সামর্থ্য থাকলে আসলেই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে শত শত বিঘা জমি থাকার চেয়ে হয়তো শহরে ছোট্ট এক চিলতে ভাড়া বাসা, ছোট চাকরি কিংবা নিজের একটা ব্যবসা হয়তো অনেক বেশি স্বস্তির, অনেকটাই শান্তির। তবে গ্রামের থেকেও এখনো যারা ব্যতিক্রম আছেন, সুজলা সুফলা গ্রাম বাংলার প্রতিচ্ছবি হয়ে আছেন, তাদের জন্য আমার অবিরাম ভালোবাসা এবং স্যালুট।